এখন বাঘের আতঙ্ক পুরুলিয়ার বান্দোয়ানে। রায়কার পাহাড়ের জঙ্গলে রয়েছে বাঘের বর্তমান অবস্থান, এমনটাই জানা যাচ্ছে বন দপ্তর সূত্রে। ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে এই বান্দোয়ান এলাকায় এবং সেই বাঘকে বাগে আনতে ইতিমধ্যেই বন দপ্তর বিভিন্ন কৌশল নিতে শুরু করেছে। খাঁচার মধ্যে শূকর সহ ছাগল, বিভিন্ন জীবজন্তু রাখা হয়েছে বাঘকে বশে আনার জন্য। আমরা সেই খবর তুলে ধরতে টিম রূপসী বাংলা উপস্থিত হয়েছি পুরুলিয়া জেলার প্রান্তিক বান্দোয়ানের সেই রায়কা জঙ্গলে।
পিকনিকের মরশুমে কয়েকদিন আগেই বাঘিনী প্রবেশ করেছে পুরুলিয়া জেলার বান্দোয়ানের রায়কা পাহাড়ের জঙ্গলে। ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে বান্দোয়ান এলাকার বন দপ্তরের পক্ষ থেকে। বাঘকে বাগে আনতে তৎপর বন দপ্তরের কর্মীরা। জঙ্গলের বিভিন্ন এলাকায় লোহার খাঁচার মধ্যে শূকর সহ অন্যান্য পশু টোপ হিসেবে রাখা হয়েছে বাঘিনীকে ধরতে, কিন্তু তাতেও এখনও ধরা দেয়নি বাঘিনী। বরং গত পরশু রাত্রে বাঘিনীর হানায় মৃত্যু হয়েছে বেশ কয়েকটি গবাদি পশুর। তারপরেই আতঙ্ক আরও বেড়েছে রায়কা পাহাড় সংলগ্ন আদিবাসী গ্রামগুলিতে। ওই গ্রামগুলিতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two এই নাম্বারে। পাশাপাশি বাঘিনীর গতিবিধির উপর নজর রাখছে বনকর্মীরা। বিভিন্ন এলাকায় রাত্রে আগুন জ্বালিয়ে রাত পাহারা দিচ্ছে তারা। এলাকাবাসীর মধ্যেও রয়েছে যথেষ্ট আতঙ্ক। সেই খবর একেবারে গ্রাসরুট থেকে তুলে আনতে এইমাত্র টিম রূপসী বাংলা মিডিয়া উপস্থিত একেবারে গ্রাউন্ড জিরোতে। সেখান থেকেই সংবাদ তুলে ধরা হলো রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে।
দারুণ প্লেস বটে বাইকে।
বান্দোয়ান থেকে দেবরাজ মাহাতো ও মনোজ মাহাতোর রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।